ওম নম ভগবতে বাসুদেবায় ভক্তবৃন্দ রাধাষ্টমীর পরবর্তী একাদশী কবে পড়েছে তিন নাকি চার সেপ্টেম্বর একাদশী তিথি কখন শুরু কখন শেষ ব্রতের পারণের সঠিক সময় এবং ব্রত কথা মাহাত্ম সকল কিছুই আলোচনা করব আজকের ভিডিওতে তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছে বিনীত অনুরোধ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে রাধা গোবিন্দের আশীর্বাদ পেতে লিখুন জয় রাধা মাধব চলে যাচ্ছে মূল পর্বে একাদশী তিথি শুরু হবে ষোলোই ভাদ্র চোদ্দশো বত্রিশ দুই সেপ্টেম্বর দু মঙ্গলবার রাত্রি একটা আঠাশ মিনিটে একাদশী তিথি শেষ হবে সতেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ তিন সেপ্টেম্বর দু বুধবার রাত্রি দুইটা পনেরো মিনিটে একাদশী ব্রতের উপবাস করতে হবে সতেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ তিন সেপ্টেম্বর দু হাজার বুধবার এই দিনেই গোস্বামী ও স্মার্ত মতে একাদশী ব্রতের উপবাস নিম্বার্ক মতে একাদশী ব্রতের উপবাস পরের দিন অর্থাৎ আঠারোই ভাদ্র চোদ্দশো বত্রিশ চার সেপ্টেম্বর দু বৃহস্পতিবার গোস্বামী ও স্মার্ত মতে একাদশী ব্রতের পালন করতে হবে আঠেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা এক এর মধ্যে এবং নিম্বার্ক মতে একাদশী ব্রতের পালন করতে হবে উনিশ ভাদ্র চোদ্দশো বত্রিশ পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পূর্বাহ্ন দশটা এক এর মধ্যে ভক্তবৃন্দ এবার পাঠ করতে চলেছি পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রতকথা মাহাত্ম ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনেই কি পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ প্রদা সমস্ত পাপ হারিনি এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামুন দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণু প্রাপ্ত হন সাইতো ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হি জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চতুর্মাস পালনকারীর কি কর্তব্য এবং আপনার স্বয়নকালে লোকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামনরূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ভূমি গ্রহণেই স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষা একাদশীতে ভগবান শ্রী বামুন দেবের এই মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকে এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়মে ব্রত বা তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আর দুধ কার্তিক মাসে মাস কলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাইত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অষ্টমের যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণ ভক্তবৃন্দ সকলকে পার্শ্ব একাদশী ব্রত পালনের বিনীত অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি হরে কৃষ্ণ